আজকে অফারে চল্লিশ টাকা মাল দিছি, মাত্র চল্লিশ টাকা লাগাইছি, যা নেন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ভাই হুজুর হুজুর, ভাই ভাই ভাই, আরে ভাই, এই যে দেখেন, দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই,
মাল দেখে তারপর আপনি বাকি টাকা দিবেন সত্তর টাকা করে।
সত্তর টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন বাঘ দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা বাদুর দেখছেন কত সুন্দর, দেখেন আপনি খালি দেখেন, এটা বলবেন আমি ওইটাই খুলবো। দেখেন দেখেন একশো বিশ টাকা পাঞ্জাবি ভাই, ইন্ডিয়ান পাঞ্জাবি যদি আপনি দেখেন চল্লিশ টাকা সব মেলা লাগাইছে আজকে মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র দুবাই চেরি, আপনি অ্যালেক্স বলেন, জর্জেট বলেন, সব ধরনের বোরকা আমাদের।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এক এই যে ইন্ডিয়ান, হ্যাঁ টাকার মেলা, হ্যাঁ একশো বিশ টাকা রে। এটা শার্ট, হ্যাঁ আচ্ছা দেখেন ভাই, দেখেন ভাই, হ্যাঁ হুম
হ্যাঁ শার্ট দেখেন, আপনি কোনটা দেখবেন, দেখেন কালার গুলো দেখেন, বিউটিফুল কালার। চারশো টাকা না, মাত্র সত্তর টাকা নিতেছি ভাই।
হ্যাঁ
ব্লু কালার, সবুজ কালার, আপনার যেই কালার, গোল রাউন্ড গেরালা ওয়ান পিস আছে।
দেখেন, দেখ এই যে
এই যে এটা, এটা হচ্ছে আবে, দেখছেন, এটা জর্জেটের ভিতরে কাজ করা, মাত্র সত্তর টাকা ওয়ান পিস। কি বললাম, আপনি এক এক দিনে এক এক চান, আমরা আমাদের এখানে আপনি সব লেভেলের হিউজ পরিমাণ পাবেন।
মাত্র, আচ্ছা
পুঁজি নিয়ে আপনি দেখছেন
দেখেন, দেখছেন, আচ্ছা ভাই, আচ্ছা
শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট মাত্র চল্লিশ টাকা। আপনি আমাদের দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে,
মাত্র চল্লিশ টাকা রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে করা আছে।
শার্ট এগুলো ডিসপ্লে করা, তাই তো ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই,
হ্যাঁ ভাই নতুন নতুন কালেকশন করলাম এই সপ্তাহে ভাই, নিলাম নতুন দোকান নিছি ভাই, একদম নতুন ভাই, একদম নতুন দোকান নিছি, সব সব নতুন মাল ভাই,
একদম নতুন নাকি ভাই এগুলো? মানে এই সপ্তাহে একদম নতুন কালেকশন, তাই তো ভাই? ভাই এখানে দেখছি হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যার যা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখানে আপনার আছে প্যান্ট আছে, আপনারা এখানে ওয়ান পিস বোরখা, এখানে আছে থ্রি পিস আছে, আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কি চাই আপনার ভাই, যা সব আছে আমাদের এখানে, সব পাবেন আপনি ভাই।
হ্যাঁ বোরকা থ্রি পিস আছে, আচ্ছা আচ্ছা সবই আছে ভাই। আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলা সরাসরি আপনার শপে কিভাবে যে সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি শুধু সদরঘাট এসে নাম না, আপনি সদরঘাট থেকে তেলঘাটে নৌকা পারে আমাদেরকে ফোন দিবেন, আমরা ওইখান থেকে আপনাদেরকে রিসিভ করব।
আচ্ছা, মানে ভিডিও স্ক্রিন পাশ যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো?
হ্যাঁ ওই নাম্বারে ফোন দিলে আপনি একদম সংক্ষেপ, সদরঘাট এসে নাইমা তেলঘাটে নৌকা পারাবেন মাত্র দশ টাকায়, নৌকা পারে আপনি আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনার কাস্টমারকে রিসিভ করবে ভাই।
হ্যাঁ ভাই, আপনি তো বাংলা চৌষট্টি জেলায় কুড়িয়ে দেন, তাই তো ভাই?
বাংলার চৌষট্টি জেলা যে কোনো প্রান্তে আপনি বলবেন, আমরা কন্ডিশনে মাল পাঠাই মাত্র এক হাজার বিশ টাকা আপনি পাঠাইলে আপনি যত হাজার টাকার মাল নেন ভাই, আপনি মাল দেখে তারপর আপনি বাকি টাকা দিবেন।
সর্বনিম্ন কত টাকার মাল হলে দেবেন ভাই?
সর্বনিম্ন আপনি হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার মাল নেবেন আপনি।
হুম, মানে শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, সব মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশন মাল
হ্যাঁ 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 ভাই, পাঁচ হাজার হিউজ পরিমাণ মাল আছে তো আমাদের, পাঁচ হাজার টাকার নিচে আমরা বিক্রি করি না ভাই, আমাদের এখানে পাইকারি হোলসেল ভাই,
ভাই আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু শুধু পাইকারি, কোনো খুচরা হলে ভাই ফোন দিয়েন না ভাই, বিরক্ত করেন না ভাই, খুচরা হলে ফোন দিয়েন না।
খুচরার জন্য কেউ নক করবেন না, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ শুধু পাইকারি আমাদের।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্ট আসেন প্যান দিয়ে শুরু করি,
প্যান্ট দিয়ে, হ্যাঁ দেখান তো তাহলে কয়েকটা প্যান্ট দেখান ভাই।
দেখেন প্যান দেখেন, এই যে দেখেন,
আচ্ছা এই এই যে দেখেন প্যান্ট, হ্যাঁ ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ওয়ান বাই ওয়ান পলি করা, দেখেন ভাই, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই,
কোয়ালিটি মানে এটা এটা কি প্যান দেখছেন আপনি?
একদম দেখেন ভাই, এগুলো কি স্টিচ নাকি ভাই?
এক হ্যাঁ স্টিচ, অবশ্যই স্টিচ, হ্যাঁ অবশ্যই স্টিচ।
এগুলো স্টিচ, হ্যাঁ ভাই। আচ্ছা এগুলো সাইজ আছে না ভাই?
এগুলো আপনি আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত যে কোনো সাইজে আপনি নিতে পারবেন, আপনার যেই সাইজ প্রয়োজন আপনাকে ওই সাইজই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের এখানে সব হিউজ পরিমাণ মাল আছে, আপনার যেই সাইজ দরকার।
এই প্যান্টগুলো লাগাইছেন কত করে দিয়েছেন ভাই?
এটা মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
আপনি কোয়ালিটিটা দেখেন ভাই, এই প্যান্টটার কোয়ালিটি, আপনি এই প্যান্টটা যদি সাতশো আর আটশো টাকা কন, আপনি কাস্টমারের নিতে বাধ্য, কিন্তু আপনি সাতশো আটশো টাকা তো বিক্রি করার দরকার নেই আপনার।
আচ্ছা, হ্যাঁ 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 রাইট, তিনশো টাকা প্রফিট থাকবে, চোখ বুঝে বন্ধ করে।
আপনি পাঁচশো টাকা বেচেন না, আপনি পাঁচশো টাকা বেচলে আপনি তিনশো টাকা, এটা এটা চোখ বুঝে পাঁচশো টাকা আপনি মাল বেচতে পারবেন, চোখ বুঝে বেচতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে আপনার দেখা গেছে ভ্যানে, ফুটপাতে, তারপরে আপনি মনে করেন মেলায়, এই ব্যবসায়ীদের জন্য আপনি মনে করেন যুবক পোলাপান বাংলাদেশের এরা আর বেকার যেত না থাকে, মাত্র পাঁচ দশ দশ হাজার টাকা পুঁজিতে আপনি মনে করেন ইজিলি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ব্যবসা করতে পারবে, রাইট,
আপনি দৈনিক এক হাজার পনেরোশো টাকা নিয়ে বাড়িতে চলে যেতে পারবেন রাত্রিবেলা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তারপরে কি দেখাবেন ভাই এরপর?
তা প্যান আরো দুই একটা দেখেন, দেখেন আপনি আপনি কোনটা কোনটা খুলতে পারবেন
হ্যাঁ এই যে দেখেন, এই যে প্যান্ট, ওই যে ওইগুলো দেখান যে একটু ভাই, এগুলো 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 দেখান, এগুলো একটু দেখান।
দেখেন, আপনি যেটা দেখতে চান, আপনি যেটা বলবেন আমি ওইটাই খুলবো।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন সবই এসেছে।
দেখেন দেখেন এই যে সব স্টিচ প্যান ভাই, সব স্টিচ। হ্যাঁ দেখেন না প্যান দেখেন, সামনাটা পিছলাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ব্যাক সাইডটা দেখেন, একদম দেখেন, দেখছেন?
দেখছেন এগুলো দুইশো টাকা ভাই।
এগুলো কত করতেছেন ভাই? এগুলো দুশো টাকা করে।
হ্যাঁ আর একশো বিশ টাকার আছে, এই যে একশো বিশ টাকার আছে, হ্যাঁ একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকারও আছে। এই যে দেখেন একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, হুম ওকে, মাত্র একশো বিশ টাকা, তাই তো?
এই যে দেখেন। হ্যাঁ আপনি ভাই কথায় আর কাজে মিল থাকতে হবে ব্যবসা করলে। কথা বলছেন, আপনি আসেন, আপনি দেখেন আমার আমার দামের সাথে মালটা কি ঠিক আছে কিনা।
রাইট, আচ্ছা, হ্যাঁ
আমি যেটা একটু কমের দাম আমি কমে কিনছি কমেই দিব, যেটা একটু বেশিতে কিনছি ভালো মাল বেশিতেই দিব।
কমে দেবেন, বেশি দেবেন,
আমাদের এখানে আপনি দাম হিসাবে কথা হিসাবে মাল পাবেন আপনি একুরেট। হ্যাঁ এটা হচ্ছে কথা।
অ্যাকুরেট, রাইট, আচ্ছা ওকে, হুম ওকে,
আপনি যেরকম যেরকম নিতে চান আপনি ওইভাবেই আছে, আমাদের সব ধরনের আমাদের হিউজ পরিমাণ আছে।
ওইভাবে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, তারপরে এই যে দেখেন, হুম
হ্যাঁ দেখেন দেখেন দেখেন
এই যে একটা দেখেন, এই একটা, এই একটা দেখছি ভাই, এটা একটু দেখান দি ভাই।
এই যে দেখেন, এটা মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা রে। এই যে দেখেন, দেখছেন মাত্র একশো বিশ টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে, এগুলো তো সাইজ আছে।
হ্যাঁ যে কোনো সাইজ, আপনার যেই সাইজ প্রয়োজন আপনি ওই সাইজই নেবেন, কোনো সমস্যা নাই। এই যে প্যানের আপনার কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
হুম না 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 না, কোনো
আপনার যদি প্রবলেম পান আমার মাল আমাকে দিয়ে দেবেন, আপনি টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। হুজুর ভাই কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
আরে ভাই আমরা এখানে ব্যবসা করতে বসছি, কথা বলছেন না?
রাইট,
এখানে আপনি ছয় চার করার আমরা আমরা লোক, আমাদের পক্ষে ছয় চার করা সম্ভব না। কথা হচ্ছে আমরা ব্যবসা করছি, আমরা করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী যেন ব্যবসা করতে পারি।
সম্ভবই না, তাই তো? রাইট, আচ্ছা ওকে, হুম আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন, দেখছেন
দেখেন এই হিউজ পরিমাণ আছে, আপনি দেখেন দেখেন সব, আপনি আপনি কোনটা দেখতে পারেন দেখেন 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 সব একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই হুজুর মাত্র একশো বিশ টাকা। কি করে ভাই? হুজুর ভাই, হুজুর ভাই, হুজুর ভাই মাত্র একশো বিশ টাকা করে। এই যে দেখেন ভাই, দেখেন হুজুর ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি কোনটা দেখবেন, দেখেন একশো বিশ টাকা লাগাইছি মাত্র, মাত্র একশো বিশ টাকা লাগাইছি। নতুন ব্যবসা দিছি ভাই, আমি দুই টাকা কামাইতে পারলে আপনি দুই টাকা কামাইতে পারলে আমি দুই টাকা কামাবো।
মাত্র একশো বিশ, হ্যাঁ
আমি সীমিত সীমিত লাভে মাল দিয়ে যাইতেছি, আমি নতুন ব্যবসা দিচ্ছি, আপনি আসেন দেখেন মাল কিনেন।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
দেখেন তারপরে আমি আপনাকে দেখাই, আমি আমি এই যে এই যে দেখেন ওয়ান পিস দেখেন।
ওয়ান পিস, হ্যাঁ এই এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ আপনি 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 মাত্র সত্তর টাকায় ওয়ান পিস, সত্তর টাকা ওয়ান পিস।
মাত্র সত্তর টাকা এটা কিভাবে সম্ভব ভাই?
এটা সম্ভব ভাই, আমি কমে কিনে আনছি, কমে বিক্রি করবো, এই জন্যই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য দিচ্ছেন তাই তো ভাই?
আপনি মাল একবার নিয়ে দেখেন, আপনি এই ওয়ান পিস মনে করেন তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো টাকা বিক্রি করাতে কোনো সমস্যা নেই।
হুম, কোনো সমস্যা নেই রাইট।
যে কোনো কালার আছে, দেখছেন কালার গুলো দেখেন, বিউটিফুল কালার আপনার যে, হ্যাঁ
হুম, বিউটিফুল, এক্সেলেন্ট। আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা দিচ্ছি।
এটা তো এটা বান্ডেল বাই বান্ডেল থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বান্ডিল করা আছে, একদম বান্ডিল করা, সাইজ মিলানো বান্ডিল আছে, আপনি দশটা করে বান্ডিল আছে, আপনি যে কোনো লাগে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে আবার থ্রি পিস আছে তাই তো?
হ্যাঁ থ্রি পিস আছে ভাই, এই যে দেখেন।
এই দেখেন থ্রি পিস দেখছেন একদম ভাই।
হ্যাঁ আর এটা কারচুপি কাজ করা থ্রি পিস, কারচুপি কাজ করা থ্রি পিস।
এটা কি, এটা কাজ ছবি ভাই? আচ্ছা আচ্ছা,
আর এটা হলো এই যে ইন্ডিয়ান চোষা থ্রি পিস, এই যে দেখেন ইন্ডিয়ান কাপড়ে সালোয়ার কাপড়, সালোয়ার, আর এটা এটা হচ্ছে ইনার আছে, ভিতরে ইনার আছে, ফোর ফোর পিস।
এই যে চোষা, হ্যাঁ ফোর পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, থ্রি পিসগুলো কত করতেছেন ভাই?
হ্যাঁ
এগুলো
এগুলো আপনার সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো টাকা, এগুলো বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে রাইট। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এরপরে বোরকা আছে না ভাই? বোরকা আছে না ভাই?
অবশ্যই বোরখা আছে, এই যে দেখেন বোরখা, বোরখা কালার গুলো দেখছেন, ব্লু কালার, সবুজ কালার, আপনার যেই কালার বর্তমানে চলতেছে ওই ধরনের বোরখা গুলোই আমি আপনাকে দিতেছি।
এই যে দেখেন বোরকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
দেখেন বোরখার কালার গুলো দেখেন, আপনি দেখেন মার্কেটে এখন এই যে এই কালার গুলো বোরখা গুলো চলতেছে, এই রানিং কালার গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাই আছেন রানিং তাই তো ভাই?
আমি তো ভাই মাল বিক্রি করতে হবে, আমি তো রানিং আনতে হইব, কথা বুঝছেন না?
রাইট,
এরপর আপনাকে দেখাবো ওয়ান পিস আর বোরখা ভাই।
ওয়ান পিস আর বোরকা তাই তো ভাই?
হ্যাঁ এই এই যে দেখেন ওয়ান পিস দেখেন, এই যে দেখেন এই ওয়ান পিস আপনি কত টাকা দিয়ে কিনবেন বলেন?
এই দেখেন ওয়ান পিস দেখেন কত দিয়েছেন ভাই ভাই?
কত? তিনশো চারশো টাকা দিয়ে কিনবেন?
রাইট,
আমি তিনশো চারশো টাকা না, মাত্র সত্তর টাকা নিতেছি ভাই, আপনি মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় ওয়ান পিস দিব।
মাত্র মাত্র সত্তর টাকা
আপনি কত ঘেরালা নেবেন? কম ঘেরালা, বেশি ঘেরালা, তিনশো চারশো ইঞ্চি ঘেরালা পর্যন্ত ওয়ান পিস আছে আমার, গোল রাউন্ড ঘেরালা ওয়ান পিস আছে আমার কাছে, রাউন্ড ঘেরালা ওয়ান পিস মাত্র সত্তর টাকায়।
রাউন্ড গেল তাই তো ভাই? মাত্র
কারণ কি আপনি প্রতিদিন অফিসে যাবেন, প্রতিদিন আপনি কাজে যাবেন, এক একদিন এক একটা বলে যাবেন, এক একদিন এক একটা আমি কমের ভিতরে আপনাকে মাল দিতেছি।
রাইট, আচ্ছা আচ্ছা, এগুলো
এবং আপনারা যারা ব্যবসা করতে চান, অল্প টাকায় ব্যবসা করতে আসবেন, আমার কাছে আসেন, আমার ভিডিও দেখেন, এর সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে দিতেছি ভাই।
এগুলো কত করতেছেন ভাই? এগুলো কত আপনার কাছ থেকে সত্তর টাকা করে এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
বিক্রি করবো নিম্ন মনে করেন তিনশো টাকা করে বিক্রি করবো, তিনশো সাড়ে তিনশো টাকা করে ইজিলি বিক্রি করবে ভাই, একদম চোখ বুজা বিক্রি করবে ভাই, অবশ্যই।
তিনশো টাকা ইজিলি বিক্রি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে দেখেন আপনি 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 দেখেন ওয়ান পিস গুলো দেখেন না, এই যে দেখেন এক একটা ওয়ান পিস দেখছেন কি সুন্দর ওয়ান পিস দেখছেন, এটা জর্জেটের ভিতরে কাজ করা।
আচ্ছা, এই যে ওয়ান পিস, এই যে ব্ল্যাক দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই এদের তো লাল
এই যে দেখেন, এই যে দেখেন, আমি আমি শুধু দেখাই, আমি কথা কম বলি, খালি দেখাই, আপনি খালি দেখেন, আপনি খালি দেখেন।
দেখেন তাই তো ভাই?
হ্যাঁ এই যে অবশ্যই এখন রানিং মাল ক্রাশ মানে আমি তো এটাই বললাম, আপনি এক এক দিনে এক একটা ড্রেস পরে মনে করেন আপনি কাজে যাবে, অফিসে যাবে।
এটা তো আপুদের কি রাশি এগুলো ভাই? আচ্ছা এই যে দেখছেন একদম দেখেন দেখেন দেখছেন।
হ্যাঁ এই মাত্র সত্তর টাকা করে দিতেছি ভাই, মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন? মাত্র সত্তর টাকা করে। এই যে আচ্ছা, ওরে ভাই এ তো অনেক গেট ভাই, ও দেখছেন একদম
হ্যাঁ এই যে দেখেন, দেখেন এটা গেটটা দেখছেন, এই যে দেখেন, এই যে গেটটা দেখেন, এটা তিনশো ইঞ্চি ঘের আছে, তিনশো ইঞ্চি ঘেরের ওয়ান পিস।
তিনশো ইঞ্চি।
হ্যাঁ এই যে এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখছেন এটা তো ফুল বডিতে কাজ করা দেখেন,
ফুল বডিতে কাজ করা, এটা এটা ইন্ডিয়ান কারচুপির কাজের, একদম এই মাথায় এই মাথায় কাজ করা, দেখছেন?
এই যে দেখেন হুম আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন হলুদ কালারের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন ডিজাইন দেখেন,
আপনি কি কালার চান, কি ডিজাইন চান, কি সাইজ চান, আমরা আমাদের কাছে আপনি সব লেভেলের হিউজ পরিমাণ পাবেন।
হ্যাঁ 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 আচ্ছা, এগুলো দেখছেন মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ মাত্র সত্তর টাকায় ভাই, মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন এলেক্সের কাপড় এটা, তাই না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র সত্তর টাকা, তাই তো?
মাত্র সত্তর, সব সত্তর সত্তর টাকা দিতেছি এখানে ভাই, সব সত্তর টাকা।
সত্তর টাকা করে, ওকে।
হ্যাঁ এই যে দেখেন নকমাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা নকমালি।
হ্যাঁ এটা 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 দেখছেন, এটা আপনার একদম ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ দেখেন।
হুম ওকে ভাই, এটা একদম ফ্লোট আছে, মানে একদম কিং সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ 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 একদম মাত্র সত্তর টাকা ভাই।
এগুলো কত দিচ্ছেন? এটাও সত্তর টাকা, তাই তো?
আজকে আজকে সব সত্তর টাকা দিয়ে দিচ্ছি, আজকে কোনো বাড়তি দামাদামি নাই। আমি এটা চাইতেছি কমের ভিতরে দিয়া কাস্টমার আসুক আমার এখানে প্রতিদিন। আমি ভাই এবার কি করতেছি জানেন, আমি মনে করেন বেগুন বেগুন তুলুন, মূলা তুলুন না, কারণ বেগুন তুললে আমি প্রতিদিন কাস্টমার পাবো।
কি ভাই পাবেন?
মূলা তুললে মাত্র একদিনে কাস্টমার শেষ, একদিন আমি খাইতে চাই না।
রাইট, হ্যাঁ
সত্তর টাকা করে দিয়ে আমি প্রতিদিনের জন্য কাস্টমার খাইতে চাই। আর যারা কমের ভিতরে ব্যবসা করবে, আপনার মাত্র পাঁচ সাত হাজার দশ হাজার টাকা হলে আপনি ব্যবসা করে এই মাল নিয়ে আমার মনে করেন দৈনিক পনেরোশো এক হাজার টাকা নিয়ে ঘরে ফিরবেন রাত্রেবেলা।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই পারবেন ইনশাল্লাহ।
তার মানে তার মানে তো ভাই তাহলে বিদেশে যাওয়ার দরকার নেই ভাই।
বিদেশে যাওয়ার আপনার দরকার কি? আপনি ব্যবসা, আমরা তো মনে করেন দেশের যুবকের যে আজকে হাল, চাকরি নাই, আপনি বিদেশ যাওয়ার কয়টা ফ্যামিলির বর্তমানে টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ
দেশের বর্তমানে যে পরিস্থিতি, আপনি কম টাকার ভিতরে আপনি দশ হাজার টাকা দিয়ে আছেন, আপনি টেনশন আছেন, দশ হাজার টাকা নিয়ে আপনি মনে করেন পুঁজি নিয়ে আপনি দেখছেন ব্যবসা করবেন।
রাইট, আচ্ছা একদম দেখছেন, এটা একদম প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ প্রিন্টের ভিতরে একদম সিল্কের।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন ওয়ান পিসটা দেখেন, দেখছেন?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন
আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা। এই যে ওয়ান পিস, এইটা এটা দেখেন না বুরখা, আপনি বোরখা কত কোয়ালিটি করবেন, আবেয়া বলেন, আপনি ঘেরালা বলেন, আপনি কোট কলার বলেন, যে কোনো বোরখা বলেন আমাদের কাছে সব আছে।
এই যে এটা বোরকা, হ্যাঁ? আচ্ছা,
আপনি চেরি কাপড়ে বলেন, দুবাই চেরি, আপনি অ্যালেক্স বলেন, জর্জেট বলেন, সব ধরনের বোরখা আমাদের কাছে পাবেন, সব ধরনের সব কালারফুল পাবেন।
সবই আছে, সব ধরনের আছে। আচ্ছা, এই যে দেখেন সিম্পলের ভিতরে ভাই, ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, বোরকাগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে বোরখা।
মাত্র আশি টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, একদম পুরো বাদুর ভাই, বাদুর, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এটা, এটা হচ্ছে আবেয়া, দেখছেন? এই দেখেন ঘের দেখছেন পুরা, হ্যাঁ বাদুর, বাদুর, হ্যাঁ বাদুর বোরখা, হ্যাঁ প্রিন্টার, একদম অরিজিনাল জর্জেট কাপড়, হ্যাঁ জর্জেট,
তারপর প্রিন্টের, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল, হ্যাঁ ভাই, দেখছেন একদম, দেখেন একদম পরলেই ভালো লাগবে ভাই।
একদম ভালো লাগবে। এই যে দেখেন এই বোরখা দেখছেন, এই বোরখা আপনি মনে করেন আশি টাকা, এটা সাতশো আটশো টাকার মাল, মনে অনায়াসে এক হাজার টাকার মাল আপনি কিন্তু যান না মার্কেটে।
এই যে দেখেন আরেকটা, হুম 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 রাইট, আচ্ছা
আপনি দেখেন আমি মাত্র আশি টাকায় দিতেছি ভাই। আমি শুরু করছি নতুন মাল দিয়া, আমিও ব্যবসা নতুন শুরু করছি, আপনিও ব্যবসা করবেন নতুন।
হ্যাঁ নতুন, রাইট, আচ্ছা
হ্যাঁ আমি করছি পাইকারি, আপনি এসে আমার কাছ থেকে মাল নেন, দশ হাজার টাকা নিয়ে আসেন, আপনি ব্যবসা শুরু করেন।
শুরু করেন, রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
দেখেন এই যে দেখেন বোরখা দেখেন, আপনি যে কোনো মডেলের কোন, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ আমাদের কাছে সব ধরনের আছে, সব ধরনের আছে।
ওকে, এই যে বোরকা দেখেন, সব ধরনের আছে, মানে কত ধরনের সাইজ লাগবে, কত ধরনের
আপনি যে কোনো সাইজ বাহান্ন থেকে চুয়ান্ন ছাপ্পান্ন যা লাগে আপনার সব সাইজের।
যা লাগে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন বাদুর, ওরে ভাই,
এই যে দেখেন, এই যে আরেকটা বাদুর দেখছেন কত সুন্দর, এই যে দেখেন সাইডে আবার পাইপিং লাগানো আছে।
একদম পাইপিং, দেখছেন একদম, এটা পরলেই ভালো লাগবে ভাই,
হ্যাঁ এই বল আইসে ভাই কি বলেন আপনি, আমি পয়রা দেখাবো, আমি হুজুর মানুষ, আমি পয়রা দেখাবো আপনারা।
দেখছেন এক আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন বোরকা।
আরে তাই দেখাই দিলাম না। এই যে দেখেন, দেখেন
আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র আশি টাকা রেট,
মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা। আজকে তো বললাম, আজকে দিয়ে দিচ্ছি একদম মনে করেন পাইকারি রেট, পাইকারি রেট, পানির দামে, পানির দামে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি আজকে।
পাইকারি রেট। হ্যাঁ, পানির দামে। এই যে দেখেন ব্ল্যাক, ওকে,
হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে আপনার কাজ পুঁতি বসানো আছে, ওই যে ওই যে নিচটা ধরেন, এই যে দেখেন, হ্যাঁ একদম পাতি করানো আছে, হাতায় আছে, হ্যাঁ সব জায়গায় পুঁতি আছে আপনার।
এই যে নিচে দেওয়া আছে, হাতায়ও আছে, সব জায়গায় আছে, তাই তো ভাই? আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, দেখেন আপনি কি কালার আপনার দরকার, যে কোনো কালার আপনার দরকার আপনি তাই পাবেন।
তাই পাবেন,
আপনার আপনার পছন্দ মতো নিবেন, আপনার যে কালার দরকার, আপনার কোনো কোনো ই নাই তো, আপনার যেটা মন চায় ওইটা নিবেন।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট বাইরে ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাই তো ভাই?
যে হ্যাঁ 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 স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আপনি আমাকে ভিডিও কলে দিবেন, দেখবেন মাল, ভিডিও কলে মাল দেখবেন, তারপর আমাকে অর্ডার নেবেন। আমরা কন্ডিশনে যে কোনো জায়গায় আপনাকে মাল দিই। আর যদি তা না হয় আপনি আসেন, আইসা আপনি সতর্ক আইসা শুধু আপনি মনে করেন আমার দোকানে আসেন, একদম সংক্ষেপে আপনি আইসা দেখে মাল নেন।
বাংলাদেশে সেটা যাবে দেখে মানলেন, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, আর যাদের জন্য আসা যাওয়ার সমস্যা, যে অনেক দূরে বাড়ি, এই এমনি যারা দেশে যায় যাওয়া চলতেছে, আপনি আমাদের দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিবেন, এক হাজার বিশ টাকার বিনিময়ে আপনি যত হাজার টাকার মাল নেন, আপনি মাল পরবর্তীতে দেখে বুঝে বাকি টাকা দিবেন আমাকে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, দেখছেন? ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা, মাল হাতে পাই, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হাতে পেয়ে মাল হাতে পেয়ে তারপর বাকি টাকা দিবেন, মাত্র এক হাজার বিশ টাকা অগ্রিম দিলেই হবে আগে।
এই দেখেন, দেখছেন কাজ দেখেন, একদম দেখেন, দেখছেন আবুদের
এই যে দেখেন, এটা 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 দেখছেন, এই যে ডাবল পাট্টা, নিচে ডাবল পাট্টা করা আছে।
ডাবল ফাট ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ খুবই রানিং।
আচ্ছা, এখন এখন এই ডাবল ফাট খুবই রানিং ভাই।
আপনাকে ভাই কি বলুন, কোন কয়টা দেখাবো আপনাকে, কয়টা দেখানো যায়, দেখালে শেষ হবে না আপনার, আমার মাল দেখাইলে আপনার শেষ হবে না, কত দেখাবো কোন।
ওই যে দেখেন একটা দেখাইলে তো শেষ হবে না ভাই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদিকে কি ভাই, এদিকে ভাই, এদিকে,
এগুলো হচ্ছে আপনার পাঞ্জাবি, আপনার টি শার্ট, আপনার শার্ট, আপনার যে কোনো সাইজের কালারের আপনার যা লাগে, আপনি গোল গলা কোন, কলারওয়ালা টি শার্ট কোন, যেটা চান আপনি সবই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে, তাই তো ভাই? এগুলো কত করতেছেন ভাই?
এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, এই যে আমরা একটা খুলে দেখান ভাই,
হ্যাঁ হ্যাঁ খুললে দেখাবো, মানে এই যে খুলো, আপনার জন্যই তো খুললে দেখাচ্ছি।
এই যে দেখেন, দেখছেন?
দেখেন
এই যে দেখেন, মাত্র চল্লিশ টাকা রে।
মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, এটা পাঞ্জাবি।
এই এই যে দেখেন, এটা পাঞ্জাবি দেখাই,
হ্যাঁ, আচ্ছা, এই যে পাঞ্জাবি দেখেন,
এটা ইন্ডিয়ান পাঞ্জাবি ভাই, ইন্ডিয়ান পাঞ্জাবি।
এই যে ইন্ডিয়ান। হ্যাঁ,
যদি ইন্ডিয়ান না হয় আপনি আমার এসে বলবেন যে হুজুর আপনার কথার কাছে ঠিক নাই মিয়া।
এটা তো বুকে কাজ করে ভাই, হুজুর নিজে একটা পরিচয়, তাই তো ভাই?
হ্যাঁ বুকে কাজ করা, হ্যাঁ এই যে দেখেন বুকে কাজ করা।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই শার্ট দেখেন, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে করা আছে, সব কি মাল ডিসপ্লে করে রাখা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে শার্ট। হ্যাঁ ভাই, শার্ট এগুলো ডিসপ্লে করা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি আপনাকে দুই চারটা খুলে দেখে দিচ্ছি।
না না না
আমার এখানে সব মাল এই ধরনের আপনি পাবেন।
ভাই, এগুলো কি স্যাম্পল নাকি ভাই এগুলো?
আপনার এগুলা এগুলো স্যাম্পল মাল আপনি আইসা আপনি এগুলা আমি দুই চারটা খুলে আপনাকে দেখে দিচ্ছি, সব তো আর খোলা সম্ভব না।
না না না,
স্যাম্পল মাল আমাদের সব ধরনের মাল এই ধরনের কোয়ালিটি, আমি খুলে আপনাকে স্যাম্পল দেখে দিচ্ছি, জাস্ট জাস্ট স্যাম্পল দেখে দিচ্ছি।
এই ধরনের ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই শার্টগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা শার্ট দিয়ে দিচ্ছি।
মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আপনি দেখেন, আর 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 খুলে দেখাবো, দেখেন মাত্র চল্লিশ টাকা শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন দেখেন, হ্যাঁ ভাই, আচ্ছা
কলার আলা কোন, গোল গলা কোন, আপনি কি নেবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই নিতে পারবেন ভাই।
আপনি যেটা চান, যে কোনো সাইজের, যে কোনো এল, এক্সেল, এম, এস, সব সাইজের আছে দেখেন, সব সাইজের আছে দেখেন, দেখেন দেখেন।
আচ্ছা হ্যাঁ, সবই সাইজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রচুর পরিমাণ রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, আচ্ছা, একটা একটা পলিথিন খালি খুলে দেখেন, পলিথিন খুলে দেখেন ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন, ওয়াও, দেখছেন?
এই যে দেখেন,
এই যে দেখছেন, এটা শার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ শার্ট, এটা ইন্ডিয়ান কাপড়ের শার্ট ভাই, এটা মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন।
এদিকে প্যান্টের কালেকশন আছে দেখেন, এদিকে পেটি পেটি আপনার বোরকা আছে, ওয়ান পিস আছে, তাই তো ভাই?
হ্যাঁ, সব পেটি পেটি করা আছে আমাদের এখানে।
সবই আছে দেখেন। আচ্ছা, এদিকেও স্যাম্পল দেখে রয়েছে এদিকে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল স্যাম্পল।
ভাই দোকানে কিন্তু থ্রি পিসও রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মানে কাপড়ের জগতে এভরিথিং যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবে
আপনার একটা ব্যবসা করার জন্য যা দরকার আমার এখানে আপনি সবই পাবেন, আপনি নিশ্চিন্তে আসতে পারেন, নিশ্চিন্তে আসতে পারেন।
নিশ্চিন্তে ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের এখানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু সদরঘাটে আইসা নামবেন, সদরঘাটে আইসা সদরঘাটে এসে ফোন দিলেও আমাদেরকে হবে, অথবা নৌকাপাড়া তেলঘাট আইসা ফোন দিলেই আমাদের লোক যায় আপনাকে রিসিভ করবে।
হুম, মানে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, আপনার খোঁজা লাগবে না, আপনি নিজে যে খুঁজে নেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে আমি নিজে যেয়ে খুঁজে নিয়ে আসুন কাস্টমার। আর যদি আপনার আসতে সমস্যা হয়, আপনি আমার ভিডিও কল দিয়ে আপনি মাল দেখবেন, মাল দেখে দেখে অর্ডার দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমি আপনাকে মাল দিতেছি কন্ডিশনে, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন আগে, বাকি টাকা আপনি মাল দেখে মাল বুঝে পরবর্তীতে আমাকে দিবেন।
কন্ডিশনে ভাই যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
পাইকারি পাইকারি ভাই, খুচরা দুই চার বিশ পঞ্চাশ পিসের হলে জন্য ফোন দিবেন না ভাই, কারণ আমাদের এখানে ফোন ধরার মতো আমাদের ই নেই, আমাদের অপশন নাই, আমাদের দিতে হোলসেল, আপনি বুঝতে পারছেন না, হোলসেল আমাদের এখানে কম মালের জন্য দিবেন না।
আচ্ছা রাইট, রাইট, আচ্ছা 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 ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।